হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সোমা নিয়ে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ওকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি আজ ব্লগটা কোথা থেকে শুরু করছি। হ্যাঁ, আমি আছি আমার ছোট মা অর্থাৎ সম্প্রীতির কাছে, অর্থাৎ আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো পৌষ পার্বণের দিনে সবাই মিলে একসাথে পিঠেটা খাবো, এনজয় করবো সবাই মিলে, দিদিরাও আসছে, তো তার জন্য আজ এখানে আসা। মা আসতে বলছিল বারবার করে, আর এই যে এর জন্য খুব মনটা কাঁদে, এর কাছে চলে এসেছি।
দেখবো নাকি কি হয়েছে এদিকে?
খুব ছটফটে হয়েছে, এখন করে দিয়েছে পটি।
গন্ধ বেরোচ্ছে, দেখবো কি হয়েছে এখানে? কি করছো? লুকিয়ে লুকিয়ে কি করছো? চুপি চুপি কি করছো তুমি? বাবা।
ও খেলছে, খেলুক, তার মধ্যে চলো দেখে আসি মার প্রিপারেশন কত দূর। মা এই যে জল টল গরম বসিয়ে দিয়েছে, নারকেলের ছাই মারা হয়ে গেছে, আর এদিকে সমস্ত পিঠের প্রিপারেশন চলছে,
A few moments later.
তৈরি হয়ে গেছে। এদিকে কুলের কাইগুলো মা রেডি করছে। মনটা ভীষণ পিঠে পিঠে করছে, দেখেই খেতে ইচ্ছা করে, বাট একবার করা হয়ে গেলে তখন আর পিঠে খেতে ইচ্ছা করে না, তখন থাকলেও খেতে ইচ্ছা করে না। বাট আবার যখন পিঠেটা শেষ হয়ে যাবে তখন আবার মনে হবে যে খাই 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 খাই। সবাই মিলে হাত লাগালাম, না হলে এই যে নারকেলের ছাইটা শক্ত হয়ে যাবে, কুলে পিঠের কাইটাও শক্ত হয়ে যাবে। এবার বরিশাল্লা বউয়ের হাতের কাজ দেখাবো তোমাদের। তো দেখো, জাস্ট আমি এরকম ডিজাইন পাই না, ও এত সুন্দরভাবে ডিজাইনটা করে, অনেকবার শেখার চেষ্টা করেছি, বাট হয়তো সেভাবে মন কান দিয়ে দেখি না, আর পারিও না। ডিজাইনটা দারুণ। এটা হলো মার ডিজাইন, আর আবার আমার ডিজাইন আবার অন্যরকম। তো দুই তিনজন হাত লাগিয়েছি, পিঠের ডিজাইন হয়ে গেছে দুই তিন রকম। এদিকে সুকৃতি ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠেই ওর খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওর খাবার রেডি করে নিয়ে এসেছি আমি। ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছে। সুকৃতির জন্য তৈরি করেছি আমি ম্যাগি ঝটপট। এখন হাতে অনেক কাজ, এটাই আমার খুব তাড়াতাড়ি হবে বলে আমি নিয়ে আসলাম রেডি করে।
বোন উঠে গেছে।
সুকৃতি এখন খাবে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind.
কে খাবে সোনা পিঠে? কে খাবে? দেখ গাল টাল কেমন করছে।
ও হাতে একটা দিতি, ও হাতে কিছু ধরতে পারে না,
এই নাও, এই নাও, নাও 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 নাও, এই যে, এই যে শোনা, এই যে, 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 নাও নাও, নেবে না?
ও ধরবে না তো ফেলি দেবো, ও নেবে ও নেয় না, হাতে কিছু ধরে না।
তাহলে কে খাবে? এতগুলো পিঠে করছে ঠাম্মি।
ছোট্টি এদিকে শুরু করে দিয়েছে তেলে পিঠে তুলতে। তো পিঠেগুলো কিন্তু দারুণ উঠছিলো। এটা চিনি দিয়ে বানাচ্ছিলো, ওই জন্য একটু সাদা সাদা, আর গুড় দিয়েও হবে। তো চিনির এক রকমের টেস্ট হয়, গুড়ির এক রকমের টেস্ট হয়, দুটোর টেস্টই বেশ ভালো। তো ডোনা খাবে চিনি দিয়ে, তার জন্য ফার্স্টে চিনি দিয়ে তৈরি করা হচ্ছে। এদিকে এই যে কুলি কুলি নিয়ে যে কতক্ষণ হলো আমরা বসেছি, বাট শেষই হয় না, শেষই হয় না, শেষই হয় না। এখন মা হাত দিয়েছে চুষি পিঠের জন্য। চুষি পিঠে আমি কখনো কাটিনি আর দেখিও নি সেভাবে যে কিভাবে বানায়, হয়তো ছোটোবেলায় দেখেছি বাট মনে নেই। তো মাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে আমি একটু চেষ্টা করছিলাম, ওই হচ্ছে কোনো রকম, মায়ের মতো কি আর হয়। তো এই দেখো আমরা তিনজন মিলে শুরু করে দিয়েছি। ডোনাকে শেখাচ্ছি, সুকৃতিকে শেখাচ্ছি। যে মানুষটা একটু আগেই তার মায়ের কাছ থেকে দেখে দেখে শিখলো, সে আবার নাকি এদের শেখাচ্ছে। তোমাদের পৌষ পার্বণটা কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন লাগছে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, তোমাদের কোন পিঠে খেতে সবথেকে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই জানাও। আমার কিন্তু চিতই পিঠেটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। আমরা সবাই এসছি বলে সম্প্রীতির আজ খাওয়াও নেই, ঘুমও নেই। বারবার বাইরে বেরোতে যাচ্ছে, আমাদের এখানে চলে আসতে যাচ্ছে, ও দেখবে কে কি করছে। ও খাচ্ছেও না, ঘুমাচ্ছেও না। এটাই হলো ছোটদির ক্যালমা, বাট এরকম আমি পারবো না হয়তো কখনোই। এই দেখো আমরা বানিয়েছি এটা, আর ওর একটা স্টাইল আলাদা। এটা ফটাফট হয়ে যাচ্ছিলো। পিঠে করতে করতে সবাই ক্লান্ত, তার জন্য একটু ব্রেক টাইম আসলো, বৌদি করে নিয়ে আসলো চা। ওদিকে মাও হাত লাগিয়েছে অন্য পিঠে করতে, দেখা যাক কি বানায় মা এবার। আমাদের চা খাওয়া দেখে সুকৃতিরও চা খেতে ইচ্ছা করলো, বাট গরম তো, ওই জন্য সবার কাছ দিয়ে একবার করে ফু দিয়ে নিচ্ছে, আর মুখের মধ্যে দিতেও সাহস পাচ্ছে না যে কতটা গরম লাগবে না লাগবে।
আমার দিকে তাকাচ্ছিস কেন? খা, গরম লাগলে আমার দোষ নাকি? কা?
এমনি গোলানোর সময় মাখিয়ে নেয়।
মা তৈরি করবে এবার কাছি পোড়া, অর্থাৎ সাজের পিঠে বা চিতই পিঠা, যে যে নামে ডাকে, এর অনেক নাম আছে এই পিঠের। তো এদিকে ছোটদির তেলের পিঠে বানানো, চিনিরটা বানানো কমপ্লিট। এরপরে তেলের পিঠেটা হবে গুড়ের।
পিঠেগুলো কিন্তু বেশ ভালোই এসছে, তাই না গাইস? কমেন্টে জানাও কেমন লাগছে দেখতে। তোমাদের লোভ লাগলে এখান দিয়ে দু চার কামড় দিয়ে দাও, নাহলে বাটিটাও ফাঁকা করে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই।
কঠিন তোলার অবস্থা।
তো দেখো ওদিকে সর্দি মা সবাই কাজে ব্যস্ত, আমি একটু ফাঁকি মারছি, আমি একটু ভিডিও করে নিচ্ছি, খাচ্ছি, সুকৃতিকে দেখছি।
মা কি পিঠে তুলবে এখন?
এখন এখন খোলা পিঠি,
হুম, খোলা পিঠে,
কত শ্বাসের পিঠি।
সাজের পিঠে, খোলা মুচিয়ে বলতাম না,
খোলা মাছি সবাই বোঝে না, শ্বাসটা সবাই বোঝে।
আর যেন কাছে পোড়া, তাই তো? আর সরা পিঠে, কত রকম নাম এক পিঠের।
খোলা পিঠি, কাশি বড়া, কাশি বড়া, চিটি পিটিয়ে, চিতুই পিটিয়ে।
মা কিন্তু ফিল্ডে নেমে পড়েছে, দেখা যাক কি হয়। মায়ের ফার্স্ট খোলায় দিচ্ছে চিতই পিঠা, সাজের পিঠা, কাছি পোড়া যাই বলো না কেন, এটা কিন্তু ভালো হলে ভালো, আর খারাপ হলে ব্যাচ গেল।
হ্যাঁ,
এর অনেক ব্যাপার আছে, এই পিঠে পাঠা সবাই করতে পারে না, আমি তো পারি না বাবা। আমি শুধু পাটিসাপটা আর কুলি পিঠা, দুধ পুলি এই সমস্ত জিনিস পারি, বাট এই যে তেলের পিঠে, এই কাছি পোড়া, এটা আমি পারি না, শিখে নিতে হবে অবশ্য।
এই পিঠিটা কিন্তু তোমার, এই যে এটা তোমার সোনা, শিগগিরই খাও। কোনটা চাই তোমার? ওরে সবগুলো গরম না তো।
ওর হয়তো গুড় চাই, বাবা আমার বাবার মতো গুড় ভালোবাসবে হয়তো, ওই জন্য গুড়ে দিয়েছে থাবা।
সুকৃতি, তুমি কোনটা খাবে? গুড়? নিরাপদের রক্ত। কোনটা চাই সুকৃতি তোমার? ওটা, ওইটা?
তো আমার কিন্তু ফেভারিট পিঠে এটা, এই কাছি পোড়াটা আমার সব থেকে এই পিঠেটাই খেতে বেশি ভালো লাগে, অন্য পিঠে বেশি মিষ্টি মিষ্টি লাগে। ওদিকে কুলিগুলো ভাজা হচ্ছে।
বাবা, কে খাচ্ছে পিঠে? কে খাচ্ছে? আমার ছোট মাটা পিঠে খাচ্ছে? কোন পিঠেটা? চিতই পিঠা?
সুকৃতিও চিতই পিঠা, সব চিতই পিঠা পছন্দ। দেখছে সবাই খাচ্ছে, দেখছে। কি শোনা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি, তোমার ভিডিও করছি। হ্যাঁ তুমি খাও, তোমার ভিডিও করছি।
তো রাজুও চেম্বার থেকে চলে এসছে তাড়াতাড়ি। আজ যেহেতু সংক্রান্তি, মার্কেট খুব ফাঁকা ফাঁকা ছিল,
এন্ট্রি নিল আরেক জামাই।
তো তাড়াতাড়ি চলে এসছে আজকে।
ভিডিওটা করে নেই একটা পর্দা খুলিস।
মেজদি এদিকে চলে এসছে। মেজদি দেখো না কটা পড়েছে, গুনবো। হ্যাঁ,
হাই, আমি এখন নীলগঞ্জ থেকে আসলাম। আমাকে ভিডিও করতে ও আমি ঠান্ডা গাড়িতে চালাই, যারা গাড়ি চালিয়েছে তাদের দেখো একটু।
একটা দুটো তিনটে চারটে, কুর্তিটাও তো সোয়েটার, আর ওর মধ্যে আরেকটা কুর্তি আছে তো।
আগে মানুষ খেত তো খুব, এখন তো দুটো খেলে হাগায় মানছে।
ওইরকম বাংলা হবে না।
আগে একটা দুটো মানুষ দুই বেই পিঠে খেতে বসেছে, এক ধামাই করি, এক ধামা পিঠে এক বেই খেলো। সে বলছে কি বেই পেট ভালো নেই তা কি খাবো? আরেক বেই বলছে কি পেট ভালো হলে বেই আমার বাড়ি একটু কম এসো।
বেশি খাবে।
আর এখন মানুষের দুটো পিঠে খেলে হাগায়,
Good night.
তো সে দুটো পিঠে তো শুধু শুধু খায়।
তো তোমরা বুঝতেই পারছো পিঠের আসর কিন্তু জমে উঠেছে এখানে। মা ওদিকে ফটাফট তুলছে আর এখানে দিচ্ছে প্লেটে, আর ডাইরেক্ট গোডাউনে চলে যাচ্ছে। পিঠে মা তুলেই পাচ্ছে না ওখানে।
পিঠে কেমন বানিয়েছে মা, এত কষ্ট করে পিঠে বানাচ্ছে, কেউ তো ভালো মন্দ কিছু বলছিস না?
আরে পিঠে কেমন হলো বলো?
পিঠে কেমন বানিয়েছে দিদুন?
না কেমন খাচ্ছ সেটা বলো। আচ্ছা হ্যাঁ বাবা।
গুড় নিয়ে আসবো আর একটু?
আমি এখন ডেলিভারি বয়ের কাজ করছি, আমার গোডাউন ভরে গেছে।
আর কি লাগবে ও প্লেটে?
তো দুজন দুই সাইডে দুরকম পিঠে তুলছে। মা কাছি বড়ায় হাত লাগিয়েছে আর সর্দি করছে চুষি। তো মার হয়তো কাছি বড়ার গোলাটা শেষ হয়ে গেছে, আবার গোলা গুলবে।
চলে এসছে, চলে এসছে চুষি কুলি। ও দে, ও দে, দেখো কান্না করছে। বড় সদস্য বাবার দিক দেখছে, কান্না করছে।
তো মোট কত রকমের পিঠে হলো তোমাদেরকে দেখাই। এই যে গুড় দিয়ে পাটিসাপটা, চিনি দিয়ে পাটিসাপটা, গুড় দিয়ে তেলে পিঠে, চিনি দিয়ে তেলে পিঠে হয়েছে, আর ভাজা কুলি হয়েছে, চিতই পিঠা হয়েছে, চুষির মধ্যে কুলি দিয়ে অর্থাৎ দুধ পুলি, চুষি, আর হয়েছে দুধ চিতই। তো পরের দিন দুপুরের প্রিপারেশন হচ্ছিল খাওয়ার। এখানে মটনটা ম্যারিনেট করে রেখেছে মা, ওদিকে চিংড়ির মালাইকারিটা করছে। যা গন্ধ বেরিয়েছে, এক্ষুনি মনে হচ্ছে যে কড়াই থেকে তুলে খেয়ে নিই। তো আমার মতো হয়তো অনেকেই চিংড়ির মালাইকারি খেতে পছন্দ করো, কারা কারা পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাবে। তো সবাই রান্নাতে ব্যস্ত। এদিকে মটনটা বসিয়েছে বড় একটা কড়াইয়ে, দেখে মনে হচ্ছে 500 মাংস, বাট নয়, 2.5 কিলো মাংস এখানে আছে। অন্য কড়াইয়ে হচ্ছে দেশি মোরগ,
এটাতে কি আছে?
দেশি।
দেশির ঝোল আর খাসির রসা।
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ রেডি হয়ে গেছে, মালাইকারি,
ডিমের ঝোল,
ডিমের ঝোল, যে যা খায়, যে
বুফে চিংড়ির মালাইকারি আর আম এখনো ডাঙায়,
সাথে ডাল, বেগুন ভাজা আর আমের চাটনি আর মিষ্টি আছে।
যে রাঁধুনি রান্না করে কেমন এক্সপিরিয়েন্স বলো, ভালো লাগছে?
রান্না করতে কেমন লাগছে?
তো বাবা গেছিল পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর মেলা থেকে ভোরবেলা বাবা চলে এসছে।
হাসি হাসি।
এই যে দুষ্টুটা দেখো, বড়দিও নাইট ডিউটি করে এই বাড়ি আসলো সকালে।
টাটা টাটা। হ্যাঁ, কি কি ভাষা ওটা, কি ভাষা?
এখন এই নিউ ব্যারাকপুর থেকেও টাটা বাই বাই বলার সময় এসে গেছে।
Tata bye bye.
plus ভিডিওটা থেকেও তোমাদেরকেও টাটা বাই বাই বলে ভিডিওটা আজ এই অবধি রাখছি। পরবর্তী ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন এক এক করে এখান দিয়ে সবাই বিদায় নিচ্ছে। মেজদি আগেই চলে গেছে, এখন ছোট দিয়ে আর আমরা বেরিয়ে যাব। তো প্লিজ সাথে থেকো, পাশে থেকো। বাই।